আসসালামু আলাইকুম, আমি ডাক্তার চৌধুরী তামান্না তাবাসসুম, একজন সহকারী অধ্যাপক ও অ্যাসোসিয়েট কনসালটেন্ট হিসেবে কর্মরত আছি মাদানী এভিনিউতে অবস্থিত ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে। বর্ষার শুরু হতে না হতেই ডেঙ্গু ও চিকুনগুনিয়া রোগের প্রকোপ বেড়েছে। দুটি রোগী আমাদের কাছে আসে তীব্র জ্বর নিয়ে। দুটি রোগের মধ্যে লক্ষণগুলো কাছাকাছি হলেও লক্ষণগুলোতে কিছুটা পার্থক্য রয়েছে। আসুন ডেঙ্গু ও চিকুনগুনিয়ার লক্ষণগুলো প্রথমে জেনে নিই। ডেঙ্গু রোগে হঠাৎ তীব্র জ্বর, প্রচণ্ড মাথা ব্যথা, চোখের পেছনে ব্যথা, চামড়ার নিচে র্যাশ, কিছু কিছু ক্ষেত্রে সিভিয়ার ডেঙ্গু হয়ে গেলে, ডেঙ্গু হেমোরেজিক ফিভার হয়ে গেলে রক্তক্ষরণ ও প্রাণঘাতীও হতে পারে। চামড়ার নিচেও এমনকি রক্তক্ষরণের দাগ থাকতে পারে। অন্যদিকে চিকুনগুনিয়ার ক্ষেত্রে তীব্র জ্বর ও র্যাশ ও শরীর দুর্বলতার সাথে সাথে প্রচণ্ড জয়েন্ট পেন, অর্থাৎ গাঁটে গাঁটে ব্যথা, গাঁট ফুলে যাওয়া, এমনকি গাঁট লাল হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। এই ব্যথাটি কিছু কিছু ক্ষেত্রে এতটাই তীব্র হতে পারে যে দৈনন্দিন কাজকর্ম এবং হাঁটাচলাও অনেক সময় মুশকিল হয়ে পড়ে এবং এই ব্যথাটি অনেক সময় দীর্ঘমেয়াদী হয়ে থাকে, কয়েক সপ্তাহ বা এমনকি মাস পর্যন্ত এটা দীর্ঘস্থায়ী হতে পারে। দুটি রোগের ক্ষেত্রেই চিকিৎসা লক্ষণের উপর ডিপেন্ড করে হয়। যেমন তীব্র জ্বরের জন্য প্যারাসিটামল ও ব্যথানাশক হিসেবে প্যারাসিটামলটি মূলত ব্যবহার করা হয়ে থাকে। ডেঙ্গু রোগের ক্ষেত্রে কোনোভাবেই ব্যথানাশক বা পেইনকিলার ব্যবহার করা যাবে না এবং দুটি রোগের ক্ষেত্রেই অতি দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হয়ে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চললে অনেক কমপ্লিকেশন প্রতিরোধ করা সম্ভব। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে কিছু সতর্কতা সংকেত যদি ডেঙ্গুর ক্ষেত্রে আমরা দেখি, যেমন ঘন ঘন বমি হওয়া, ডায়রিয়া হওয়া, কোনো খাবার খেতে না পারা, দুর্বল হয়ে যাওয়া, প্রস্রাবের পরিমাণ কমে যাওয়া, ব্লাড প্রেশার কমে যাওয়া, সেসব ক্ষেত্রে হাসপাতালে ভর্তি হয়ে স্যালাইন নেওয়ার প্রয়োজন পড়তে পারে। ডেঙ্গু ও চিকুনগুনিয়া দুটি প্রতিরোধযোগ্য রোগ, তাই আমরা সচেতন হলে নিজেকে, নিজের পরিবারকে এবং সমাজকে ডেঙ্গু রোগ এবং চিকুনগুনিয়া রোগ থেকে মুক্ত রাখতে পারি। তাই আসুন মশার উৎসস্থল ধ্বংস করি ও স্বাস্থ্যবিধি মেনে চলি। আমি ডক্টর চৌধুরী তামান্না তাবাসসুম একজন মেডিসিন বিশেষজ্ঞ হিসেবে এখানে অ্যাভেলেবেল আছি শনিবার থেকে বৃহস্পতিবার সকাল 9টা থেকে 6টা পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।